আসসালামু আলাইকুম। Jibon Jatra চ্যানেলে আপনাকে স্বাগতম। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন।
বাসের তথ্য অনুযায়ী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতায় গাজার বাসিন্দারা সোমবার থেকে গাজার উত্তরে তাদের বাড়িতে ফিরতে পারবেন বলে জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তরের উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানানো হয়। পনেরো মাসের বেশি সময় ধরে চলা সংঘাতের অবসান ঘটানোর লক্ষ্য নিয়ে করা যুদ্ধবিরতি চুক্তির আওতায় আরও বন্দি বিনিময় হবে।
ইসরায়েল আগে গাজার উত্তরে ফিরতে চাওয়া ফিলিস্তিনিদের রুখে দিচ্ছিল। তারা অভিযোগ করেছিল যে হামাস যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করেছে এবং সাধারণ নারী বন্দীদের মুক্তি দেয়নি।
নেতানিয়াহুর দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, হামাস পিছু হটেছে এবং আগামী বৃহস্পতিবার অতিরিক্ত এক ধাপে জিম্মি মুক্তির কাজ সম্পন্ন করবে। এতে আরও বলা হয়েছে যে ওই দিন তিনজন বন্দী মুক্তি পাবে এবং শনিবার আরও তিনজনকে মুক্তি দেওয়া হবে।
গাজায় সড়কগুলোতে বিপুল যানজট সৃষ্টি হয়েছে, বিশেষত নেতজারিম করিডোরের কাছে, যেখানে ইসরায়েল বাধা দিয়ে যান চলাচল বন্ধ রেখেছিল।
ইসরায়েল জানিয়েছিল যে আরবেল ইয়েহুদ নামের একজন সাধারণ নারী বন্দী মুক্তি না পাওয়া পর্যন্ত তারা গাজার উত্তরে ফিলিস্তিনিদের ফিরে যাওয়ার পথ বন্ধ রাখবে। তিনি বৃহস্পতিবার মুক্তি পাবেন বলে নেতানিয়াহুর দপ্তর জানিয়েছে। কে এই নারী যার মুক্তির জন্য ইসরায়েল এত মারিয়া হয়ে উঠছে?
হামাস জানিয়েছে, উত্তরে ফিরে যাওয়ার পথ বন্ধ করা যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন এবং তারা আরবেল ইয়েহুদের মুক্তির জন্য সব প্রয়োজনীয় গ্যারান্টি দিয়েছে। গাজার যুদ্ধবিরতির প্রথম পর্বে তেত্রিশ জন বন্দী ছয় সপ্তাহের মধ্যে মুক্তি পাবেন, আর এর বিনিময়ে প্রায় এক হাজার নয়শত ফিলিস্তিনি যাদের ইসরায়েলি কারাগারে রাখা হয়েছে তাদের মুক্তি হবে।
সর্বশেষ বন্দি বিনিময়ে শনিবার চারজন ইসরায়েলি নারী বন্দী, যাদের সবাই সেনা সদস্য, এবং দুইশো জন বন্দী, প্রায় সবাই ফিলিস্তিনি, মুক্তি পেয়েছেন। এটি ছিল যুদ্ধবিরতির দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় বন্দি বিনিময়। যুদ্ধবিরতির ফলে গাজায় খাদ্য, তেল, ওষুধ ও অন্যান্য ত্রাণ সামগ্রী এসেছে, তবে জাতিসংঘ জানিয়েছে যে মানবিক পরিস্থিতি এখনও গুরুতর।
দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলায় দুইশত একুশ জন অপহৃত হলেও তাদের মধ্যে সাতাশি জন এখনও গাজায় রয়েছে, যার মধ্যে চৌত্রিশ জন মারা গেছে বলে সেনাবাহিনী জানিয়েছে। ইসরায়েলের সরকারি পরিসংখ্যান অনুযায়ী হামাসের হামলায় এক হাজার দুইশত দশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে বেশিরভাগই সাধারণ নাগরিক। ইসরায়েলের পাল্টা আক্রমণে গাজার সাতচল্লিশ হাজার তিনশত ছয় জন নিহত হয়েছেন, বেশিরভাগই সাধারণ নাগরিক। জাতিসংঘ এই পরিসংখ্যানকে নির্ভরযোগ্য হিসেবে বিবেচনা করেছে।
ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন।